লাইসেন্স কত ডেট আছে দাদা? জুলাই। কোন মাস পর্যন্ত আছে?
জুন জুন আঠেরোই জুন পঁচিশে জুন।
জু আটই জুন না? এটা কি চলছে, ফেব্রুয়ারি তাই তো? March, April, May, June, March, April, May, June, April মাস যা, মে, জুন। হ্যাঁ, অনেকে ক্যামেরা থাকলে তর্ক করে, কিন্তু এনারা দেখুন কোনো তর্ক নয়, ক্যামেরা কেন অন আছে কি আছে কোনো কিছুই বলেননি। যেটাই হয়েছে দেখুন, আপনার কাছে যদি কাগজ ঠিক থাকে সেটা নিয়ে আপনার সঙ্গে তর্ক করতে পারে, ঠিক আছে। অনেক পুলিশ অফিসার থাকে যারা যারা কি বলবো, ক্যামেরা কেন আছে, এই কেন আছে, ওই কেন আছে, ওই নিয়ে অনেক ঝামেলা করে। কিন্তু এনারা দেখুন যথেষ্ট ভদ্র, কাগজ দেখলেন ছেড়ে দিলেন। আর আপনাদের যারা মনে হয় যে হয়তো মোবাইল মানে ক্যামেরা লাগানোর জন্য ভয় পান হেলমেটে, আমি বলবো কোনো ভয় নেই। আপনি নিজের গাড়ির কাগজপত্র নিজে ঠিক রাখুন, নিজের কাছে ড্রাইভিং লাইসেন্স রাখুন, ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে। চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।